কাঁথি পূর্ব মেদিনীপুরের নতুন ফায়ার স্টেশন। পশ্চিম মেদিনীপুরের সবং ও গড়বেতাতে শীঘ্রই নতুন দমকল কেন্দ্র চালু হবে। এছাড়াও পূর্ব মেদিনীপুরের কয়েকটি জায়গায় নতুন দমকল কেন্দ্র গড়ে ওঠার প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। শনিবার কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের কাছে দমকল কেন্দ্র পরিদর্শনে এসে এই কথা জানান রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। এছাড়াও দমকল দপ্তরের কর্মীদের পোশাক থেকে জুতো, এমনকি চুক্তিভিত্তিক কর্মীদের বিষয়েও মন্তব্য করেন দমকল মন্ত্রী। কাঁথি থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ বাংলা।
কন্ট্রাকচুয়াল আছে বা ওদের কিছু পার্মানেন্ট হওয়ার বা ওদের স্যালারি বাড়ার কিছু সম্ভাবনা আছে?
দেখুন, আমাদের যারা কন্ট্রাকচুয়াল যারা কাজ করে তাদেরকে তো মুখ্যমন্ত্রী, আপনারা জানেন, আমাদের সরকার আসার পরে অনেকগুলো এমনি ছিল, তাদেরকে 60 বছর অবধি তাদেরকে করে দেওয়া হয়েছে। আর 60 বছর অবধি তাদের চাকরি যাতে থাকবে, চাকরি যাবে না, সেই ব্যবস্থা সরকার করেছে। আর অনেকগুলো ফেসিলিটিস তাদের দেওয়া হয়েছে।
স্যালারি বাড়ার কিছু কি সম্ভাবনা আছে?
সব ওর মধ্যে স্যালারি বাড়ার কথা বলা আছে প্রত্যেক দিন।
আগামী দিনে সুরক্ষা নিয়ে কি আরও কিছু চিন্তা ভাবনা করছেন?
আমরা পরশুই আমাদের ডিপার্টমেন্টাল মিটিং ছিল, সেখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা অলরেডি ড্রেসের টাকা আমরা দিয়ে দেওয়া হয়েছে, জুতোর টাকা দিয়ে দেওয়া হয়েছে। আগে আমরা কিনে দিতাম, এখন সব আমরা বলেছি টাকা দিয়ে দিচ্ছে। যেমন পুলিশে হয় তেমনি ফায়ার ব্রিগেডও টাকা দিয়ে দেওয়া হচ্ছে, ওরা কিনে নেবে সব।
জেলার মধ্যে, পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে কি নতুন কোনো স্টেশন হওয়ার সম্ভাবনা রয়েছে?
পূর্ব মেদিনীপুরে আমাদের প্রপোজাল আছে, কিন্তু আমাদের পশ্চিমে দুখানা, সবং এবং গড়বেতা, দুটো ফায়ার স্টেশন আমাদের ইমিডিয়েট চালু হবে।
ভাতে মারবো। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।